নাম তারানাথ তান্ত্রিক, লেখকের নাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সত্যি দারুণ।
মহানায়ক উত্তম কুমারের জন্ম শতবর্ষ স্মরণে অনুষ্ঠিত হয়েছে এই বইমেলা।
এখন চলে এসেছি বিষ্ণুপুর বইমেলা দু হাজার পঁচিশে। তো দেখতে পাচ্ছেন আজকে সানডে, প্রচুর পরিমাণে কিন্তু দর্শকরা এসেছে নিজেদের পছন্দের বই নেওয়ার জন্য। তো আমরাও এসেছি আজকে। আজকে ন তারিখ, এটা শুরু হয়েছে ছ তারিখ থেকে, এখনো চলবে তিন দিন। এটা শেষ হচ্ছে বারো তারিখে। যারা এখন দেখছেন এই ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করুন, কারণ বইমেলা কিন্তু আমাদের বাঁকুড়া জেলা শুরু হয়ে গেল, ঠিক আছে। আর এটা লোকেশনটা হচ্ছে গোশালা, সেখানে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মানুষেরা এসেছে বই কেনার জন্য নিজেদের পছন্দের। আর এখানে সাংস্কৃতিক মঞ্চটা, এখানে প্রত্যেকটা সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন তো। আর এইদিকে এখানে প্রচুর স্টল রয়েছে, এখানে টোটাল কিন্তু উনচল্লিশটা স্টল রয়েছে।
এবং তখন কিন্তু আমরা প্ল্যান করেছি আর মাধ্যমিক পরীক্ষার পরে তো একটি লম্বা সময় আমরা অনেকেই চলে যেতাম মামা বাড়ি বা শ্বশুর বাড়ি, কেউ বাড়িতে থাকতাম।
আমরা আজকে প্রথম দিনই এসেছি বইমেলাতে, বিষ্ণুপুর বইমেলা। তো আমরা এখানে শুধুমাত্র বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য এনেছি এবং যাতে খুবই সহজ মাধ্যমে গাণিতিকভাবে খুবই অল্প সময়ের মধ্যে যাতে আবাকাসের মাধ্যমে গো যোগ গুণ মাল্টিপ্লিকেশন এবং আপনার সমস্ত কিছু যে ম্যাথগুলো থাকে সেগুলো খুবই সহজের মাধ্যমে করতে পারবে।
লম্বা সময়ের অধ্যায়ন রাখতে করতাম, অনেকেই বই আমি ব্যক্তিগতভাবে সেই সময়তে শরৎ বাবুর অনেকগুলি অনেকগুলি উপন্যাস পড়তে পেরেছি।
সেই কারণে আমাদের পনেরো তারিখ এবং ষোলো তারিখ নভেম্বরের শনিবার এবং রবিবার দুদিনই আমাদের ফ্রি ওয়ার্কশপ আছে, যেখানে কোনো রকম কোনো ফিজ লাগবে না, জাস্ট বেসিক বাচ্চাদের শেখানো হবে।
আজকে মাধ্যমিক যেদিন শেষ হলো সেই বিকেলটাও বোধহয় ছাড়া এলো। সেই বিকেলে বাবা মা দুজনেই কিংবা কোনো একজন তারা বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছেন কোথায়, কে কেমিস্ট্রি পড়াবেন তাদের কাছে নাম লেখাতে, নাহলে জায়গা পাওয়া যাবে না, কে ফিজিক্স পড়াবে, কে ইংরেজি পড়াবে, এবং টিউশনটা শুরু হয়ে যাচ্ছে।
তার জন্য অলরেডি ফর্ম ফিল আপও চলছে, যাতে আমরা বাচ্চাদের খুব সহজ মাধ্যমে শেখাতে পারি এবং সবাই এটাতে অ্যাটেন্ড করতে পারবে। সেই উদ্যোগেই আমরা আজকে বইমেলার মঞ্চের এখানে দাঁড়িয়ে আছি।
মাধ্যমিক পাশ করলো,
রেসপন্স কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, রেসপন্স তো খুবই সুন্দরই পাওয়া যাচ্ছে।
সেই ছেলে বা মেয়ে বিনোদনের আনন্দে বই পড়ার সুযোগ নেই, তাকে দেওয়া হলো সঙ্গে সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সের বই ধরিয়ে দেওয়া হলো, টিউশন টিচারকে ফিক্স করে দেওয়া হলো, তার
এই এই জাস্ট আমরা ছটার থেকেই শুরু করেছি, ইতিমধ্যে মনে হয় আমাদের ছয় থেকে সাতজন অলরেডি স্টার্ট করেছে। অনেকে পেরেছে, অনেকে পারেনি, তার জন্য না পারাতেও দুঃখ নেই, বাচ্চা তো, সেজন্য চকলেট নিয়ে এসেছি এবং যারা পারছে তাদের জন্য একটা করে পেন থাকছে।
অর্থাৎ ওই র্যাট রেস, তারা ইঞ্জিনিয়ার হতে হবে বা ডাক্তার হতে হবে বা এমন কোনো পেশায় যেতে হবে যেটা অর্থ।
এটা কলকাতা থেকে এসেছে বাণী শিল্প, স্টল নাম্বার হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান। তো এখানে কি কি বই আছে এক ঝলক আমরা সবাই দেখে নেব। তো দেখতে পাচ্ছি যেমন ভূতের গল্পের বিভিন্ন বই কিন্তু রয়েছে এখানে। হ্যাঁ,
তো আমাদের অনেক পরে
দু হাজার পঁচিশে বিষ্ণুপুর বইমেলা এখনো নতুন বই কিছু কিছু ঢুকেছে, যেমন মন কেমন করে বিমল মিত্রের একটা আছে, রুহানা আছে, দেখতে পারো তোমরা, এটা ডিটেকটিভ উপন্যাস। ছোটদের গোপাল ভাঁড় আছে, তারপরে শিবরামের আছে, মগ্নচন্দ্রা আছে, এই ধরনের ছোটখাটো বই আপাতত। কেননা আমাদের মেলাটা শুরু হবে ডিসেম্বর থেকে, সেই জন্য সেই প্রস্তুতি চলছে। তো বিষ্ণুপুরের লোকজন বইপত্র পড়ে টুকটাক।
দেখা যাক নেক্সট ইয়ারে। বাঁকুড়াতে প্রত্যেক বছর খ্রিস্টান কলেজে আমাদের প্রত্যেক বছর মেলায় স্টল থাকে। ও তো দারুণ ওখানে মেলা হয়, ওখানকার লোকরা আরো পড়াশোনা বেশি, মানে বেশি করে বলতে লোক সংখ্যা প্রচুর হয় মেলা।
এই স্টলটার নাম হচ্ছে আনন্দ, স্টল নাম্বার হচ্ছে টোয়েন্টি সিক্স।
এত এত বইয়ের সামনে
এখানে কি কি বই রয়েছে আমরা একবার দেখে নেব।
এই সুযোগ তো আর কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ,
কাজেই বইমেলার বইয়ের গুরুত্ব থাকবে, আছে।
যেমন এখানে দেখতে পাচ্ছি ফেলুদার বই রয়েছে, কাকাবাবু সমগ্র সুনীল গঙ্গোপাধ্যায় রয়েছে। এখানে বিভিন্ন লেখকের কিন্তু বই রয়েছে, যেমন এখানে সত্যজিৎ রায়ের ফেলুদার সপ্তকাণ্ড। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো বিভিন্ন লেখকের বই কিন্তু আছে এখানে।
আজকে যে আজকে ওটিটি প্ল্যাটফর্ম, ইউটিউবের একটা প্ল্যাটফর্ম বা ফেসবুক, কারণ আজকের
হ্যাঁ, যেটা এবারে বলবো, আমরা এখন এসেছি আনন্দ স্টলে। তো দু হাজার পঁচিশের নতুন একটা কালেকশন যেটা ফিরে এলো গোয়েন্দা পীঠ থেকে, সুপ্রতিম সরকারের লেখা। তো আমরা একবার বইটা দেখে নেবো কি করেছে আর কি বইটার মধ্যে। হ্যাঁ, এই যে পৃষ্ঠাগুলো পাল্টে পাল্টে আমি দেখছিলাম।
ধরুন আজকে
তো আপনারা পড়বেন, যদি বই পছন্দ করেন পড়তে তাহলে দেখবেন এই বইটা। হ্যাঁ,
উপনয়ন, এমনকি বিয়ের
দেখতে পাচ্ছেন তো অনেকগুলো পৃষ্ঠা কিন্তু রয়েছে এখানে, টোটাল পৃষ্ঠা অনেকগুলোই। আপনার টোটাল পৃষ্ঠা যদি বলি এখানে ধরুন
তারা বই উপহার
এখানে অনেকগুলো পৃষ্ঠাই রয়েছে, ধরুন দেখতে পাচ্ছেন তো
ঘড়ি দিতে অনেক স্বচ্ছন্দ বোধ করি, মনে করি যে একটা কাজের কিছু দেওয়া।
এখানে মোটামুটি একশো চৌষট্টিটা পৃষ্ঠা পৃষ্ঠা আছে আর কি। পেনগুলো দেখুন একবার, চোখগুলো সত্যি জুড়িয়ে গেল, দেখতে পাচ্ছেন তো। এখানে দেখুন মা দুর্গার একটা কি সুন্দর আর্ট তুলে ধরেছে এখানে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন তো কি সুন্দর
সবাই পায় একটু লম্বা যায় ট্রেন,
পেনগুলো কিন্তু সত্যি অপূর্ব সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো।
কলকাতা যাচ্ছে, বিষ্ণুপুর থেকে কলকাতা, কিন্তু ওই
হ্যাঁ, আমরা পরপর দিয়ে কিছু নতুন কালেকশনের বই দেখে নেবো। এটা হচ্ছে ভাগবত কথা, স্বামী গীতানন্দ। তো খুব সুন্দর দেখতে পাচ্ছি বইটা, আমি একটু দেখাবো আপনাদেরকে।
তার পরবর্তী চেষ্টা রাখতে হবে, তাদের সামনে নিজেদের উদাহরণ হিসেবে রাখতে হবে।
এখানে এই যে এখান থেকে শুরু হচ্ছে গল্পটা,
আমিও যদি মেয়ের সামনে বসে থাকি সারাক্ষণ,
আপনারা চাইলে দেখতে পারেন এই বইটি।
এটা আমাদের ভাবতে হবে।
যেমন এটা দেখছেন, এটা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ, স্বামী চেতনানন্দর লেখা। সত্যি বইগুলো দারুণ লাগলো পড়ে।
এই স্টলটার নাম দিয়েছে ভবিষ্যৎ, কলকাতা থেকে এসছে, স্টল নাম্বার টোয়েন্টি নাইন। এখানে কি কালেকশন এসছে নতুন দু হাজার পঁচিশে দেখে নেবো। আর সর্বপ্রথম যেটা আমার চোখ যাচ্ছে রঘু ডাকাতের দিকে, হ্যাঁ, যেটা লেখক হচ্ছে পাঁচকড়ি দে, তার পাশে রয়েছে দেবী চৌধুরানী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তো আমাদের সবারই এখন একটাই পছন্দের সিনেমা দেখছি, রঘু ডাকাত, ঠিক আছে। তো এটা লেখক হচ্ছে পাঁচকড়ি দে। তো আমরা খুলে নিই, দেখি কি আছে বিষয়টা।
এই যে পুরো গল্পটা কিন্তু এখানে লেখা আছে, চাইলে আপনারা পড়তে পারেন নিয়ে। হ্যাঁ, এই বইটা। আর একটা নতুন বই দু হাজার পঁচিশের, নাম তারানাথ তান্ত্রিক, লেখকের নাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সত্যি দারুণ। এই তো এখান থেকে শুরু হচ্ছে। হুম, দেখুন আপনাদের একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। সন্ধ্যা হইবার দেরি নাই, রাস্তায় পুরনো বইয়ের দোকান, বই দেখিয়া বেড়াইতেছি। এমন সময় আমার বন্ধু কিশোরী সেন আসিয়া বলল, এই যে এখানে কি?
এই যে অক্টোবরের শেষ আর এই যে নভেম্বরের ফার্স্ট উইক, হালকা হালকা শীত পড়তে শুরু করে, আর এর মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে বিষ্ণুপুর বইমেলা দু হাজার পঁচিশ। মহানায়ক উত্তম কুমারের জন্ম শতবর্ষ উপলক্ষে এই মেলাটা কিন্তু শুরু হয়েছে, গত ছ তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে বারোই নভেম্বর পর্যন্ত। তো যারা আসছেন অবশ্যই নিজেদের পছন্দের বই কিন্তু দেখবেন। আশা করি আপনাদের সবারই কিন্তু বই পছন্দ হবে। আমরা খুঁটিয়ে দেখলাম বইগুলো, সত্যি অপূর্ব সেরা কালেকশন কিন্তু এই বিষ্ণুপুর বইমেলায় রয়েছে বইয়ের। তো যারা দেখছেন আজকের ভিডিওটা দর্শকরা, অবশ্যই ভিডিওটা লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবী এবং ফ্যামিলির সাথে। হ্যাঁ, তো দেখা হচ্ছে এই ধরনের নতুন কোনো এক ভিডিওর সাথে। আজকের মতন আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাবধানে থাকুন। টাটা।